শিক্ষার্থীরা তাদের ভয় দূর করে যেভাবে, মানে তারা তো প্রতিদিন নামে না, আমরা তো প্রতিদিন ফিল্ডে আছি, প্রতিদিন কাজ করতেছি, প্রতিদিন গ্যাঞ্জাম গুঞ্জাম দেখতেছি। আমাদের কোনো একটা কমপক্ষে একটা মাইন্ডসেট আছে যে এই গ্যাঞ্জামটা এরকম হইতাছে, দেখতাছে এক একটা, কিন্তু তাদের কোনো মাইন্ডসেট নাই। শেষমেশ কোনো একটি জার্নালিস্ট ফটো জার্নালিস্টকে আটকানোর চেষ্টা করে কৌশলীভাবে। হয়তোবা আপনার কাজের সময় আপনি তারা বলতাছে না যে এই তুমি চাপো, কিন্তু কৌশলটা এরকম যে গ্যাঞ্জামটা চলতেছে যে প্রশাসন আপনাকে কিভাবে ব্যারিকেড রাখবে। আন্দোলনের ব্যারিকেড একটা, কিন্তু আপনার ছবি না তোলার ব্যারিকেডটা কিভাবে দেওয়া যায়। যেরকম বিশ্বকে নাড়িয়ে দেয় যে কোনো আন্দোলনে, সেম একটি ছবি এটি বিশ্বকে কাঁপিয়ে দেয়।